অনেক দিন ধরে তালের বড়া খাইতে ইচ্ছা করতে আসলো, তো আজকে তালের বড়া বানামো। চলো কীভাবে বানাই তোমরা দেখো। এদিকে তালের মাখনটা মাইখা নিয়ে নিছি, আর এখন তালের বড়াটি বানাইতাছি। দেখো দেখো তালের বড়াটি কি সুন্দর হইব। আর তালের বড়া তো আমার খুব ফেভারিট, তোমরা কেমন লাগে খাইতে কমেন্টে জানাইও। আমার তো খুব ফেভারিট। আমার আবার নরম নরম তালের বড়াগুলি বেশি ভালো লাগে না, একটু ক্রাঞ্চি শক্ত তালের বড়াগুলি খাইতে খুব ভালো লাগে। আমার খুবই ফেভারিট তালের বড়া, আমার খাইতে খুব ভালো লাগে। তো আজকে বানাইলাম, খাইতে যখন ইচ্ছা করছে। তো কীভাবে বানাইছি এটা তো ভিডিওটা আজকে আর দিছি না, আর একদিন যখন বানামু তো তখন ফুল ভিডিওটা দিমু আর কি। আর তোমরা দেখো না কি সুন্দর হয়েছে তালের বড়াটি, কি সুন্দর লাল লাল কালার হয়েছে আর ক্রাঞ্চি হয়েছে মুচমুচে। আমার তো দেখে আবার খাইতে খুব ইচ্ছা করতেছে। বানাইছি যে অনেক দিন হয়েছে, তো ভিডিওটা আর করছি না, মানে এডিট করছি না। আজকে টাইম পাইছি তো এডিট করলাম, এডিট কইরা তোমরা লগে একটু শেয়ার কইরা নিলাম। আমার তালের বড়াটি কেমন হয়েছে জানাইও। তো একটু কয়ে দিই কীভাবে বানাইছি ব্যাটারটা। তালের রসটা নিয়ে নিছিলাম। এর মধ্যে যদি ময়দা যদি 4 কাপ দিই, সুজি 2 কাপ দিতে হবে। আর চিনি তোমরা যেমন মিষ্টি খাও এমন দিবা। আর আমি নারকেলও দিয়েছি, নারকেল কুড়াও দিছি আর কি, তাইলে খাইতে আর একটু টেস্ট লাগে। তো এইভাবে বানাই আর কি। তো বাটারটা মাইখা 1-2 ঘন্টা যদি রাইখা দাও তাহলে আরও ভালো হয়, খুব সুন্দর ফুলে উঠে। দেখো এটি কি সুন্দর হইছে, আর খেতে এত দারুণ হইছে না কি কমো। আমার তো দেখা আবার খাইতে ইচ্ছা করতেছে। তো তালের দিন তো শেষ হয়ে গেছে, আবার 1 বছর পরে আইব। তো ভিডিও দেখে দেখেই মন বুলাইতে হইব। তো আজকের ভিডিওটা দূরেই, দেখা হইব পরের ভিডিওতে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে জানাইবা, আর আমার তালের বড়াগুলি দেখতে কেমন হয়েছে জানাইও। খাইতে তো খুব টেস্টি হয়েছে। তো টাটা, বাই বাই।